হ্যালো বন্ধুরা, আমি রাত্রি আর আমার নতুন চ্যানেলের নাম হচ্ছে Ratris vlog। তো আজকে আমি আমার ফার্স্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কেমন লাগলো সবাই জানিও, আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেহেতু আমি নতুন, তো তোমাদের ভালোবাসা আমার অত্যন্তই প্রয়োজনীয়। তো আজকে ছিল মামা আর মামির 14 অ্যানিভার্সারি। তো এই দিনটা ওরা অনেক ধুমধাম করে সেলিব্রেট করে প্রতি বছর। অনেক লোকজন আসে, অনেকজনকে ইনভাইট করে। তো এবছর ওরা কিছুই করেনি। তো আমরা সব ভাগনা ভাগ্নিরা মিলে প্ল্যান করেছিলাম যে ওদের জন্য একটা কেক নিয়ে একটু ছোট্ট করে সেলিব্রেট করব, একটু সারপ্রাইজ দেব। তো আমরা দুটো কেক শপে ঘোরার পরে বড় কেক পাইনি সাধারণত। তো কেক যদি অর্ডার করে না আসা হয় তো সাধারণত বড় কেক পাওয়া যায় না। তো এই দোকানটা এসে আমরা ফাইনালি এই বড় কেকটা পেয়েছিলাম, আর কেকটা আমাদের সবার খুব পছন্দ হয়েছিল। তো আমরা এসেই এই কেকটাই দেখেছি আর এই কেকটাই আমরা নিয়ে নিয়েছি। তো এখানে দাদাটা বলছিল যে কি লিখবো, তো আমরা বললাম যে অ্যানিভার্সারি আছে দুজনের, মামা অ্যান্ড মামি লিখে দাও কেকের পরে। তো লিখছিল। আর এই যে এখানে সব আমার মামার ভাগনা ভাগ্নি ভাগনা বউ সবাই এখানে ওয়েট করছিল। তো ফাইনালি আমাদের কেকটা কেনা হয়ে গেছে, খুব বেশি টাইম লাগেনি। আর কেকের এই প্যাকেটটা ছিল অনেক বড়, যেহেতু কেকটাও তো অনেক বড়, আর দাদা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমি আর বৌদি এখানে। আর তারপরে কেক নেওয়া হয়ে গেলে আমরা ভেবেছিলাম ছোট্ট একটা ফুলের বোকে নেবো ওদের জন্য। তো বোকেটা আমরা মানে বানানো ছিল না, এদিকে টাইমও আমাদের হাতে খুব কম ছিল যে আমরা বানিয়ে নেবো, রাতও হয়ে গেছিলো অনেক, সব কিছু যেহেতু সাডেন প্ল্যান। তারপরে দাদা এই ছোটোটা বানানো ছিল ফুল দিয়ে, এটাও বেশ সুন্দর লাগছিলো, তো বললো এই ছোট্টটাই নিতে। আর তারপরে আমরা বাড়ি চলে এসেছি, এসে এই যেখানটায় সাজানো হয়ে গেছে। যেহেতু মামা একটু আসতে লেট হয়ে গেছিলো, অনেকটা রাত করে এসেছিলো মামা। তো তারপরে এই যে দেখে নাও ফাইনালি কেকটা, মামা অ্যান্ড মামি লেখা। আর এখানে দুজনের হচ্ছিলো একটু ফটোশ্যুট, <laughs> মানে আমরাই সবাই একটু ছবি তুলছিলাম। তো এই ওদের হাতে ফুল দিয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম ওদেরকে দিয়ে। তারপরে ফাইনালি এই যে এখন হচ্ছে কেক কাটিং পর্ব। তো আমার মনে হয় জীবনের প্রতিটা মুহূর্ত এরকম ছোটো ছোটো করে কিছু না করে সামান্য কিছুতেও সেলিব্রেশন করা যায় বলে আমার মনে হয়। আর সেলিব্রেশন করাটা উচিত, আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তকে ফ্রেমবন্দি করা উচিত। পরে এক সময় তো আমাদের কাছে কিছুই থাকবে না, হয়তো আমরাও থাকবো না, থেকে যাবে এই ছোটো ছোটো স্মৃতিগুলো, তাই না? তো আজকের ইভিনিংটা আমরা এইভাবেই মজা করে কাটিয়েছিলাম। তো সব কিছু যেহেতু হট করেই হয়েছিল, তো সামান্য কিছু, বেশি কিছু আমরা করতে পারিনি। যাই হোক, মামা মামিদের বিশেষ দিনে ওদের এই দিনটাকে আরও বিশেষ করে আমরা তুলতে পেরেছি। এটাই আমাদের কাছে ভালো লাগা, যে একটু ছোটো সেলিব্রেশন করে যাতে একটু মামা মামিকেও একটু আনন্দ দেওয়া যায়, ওদের বিশেষ দিনটাকে একটু মনে করিয়ে দেওয়া যায়। আর এখানে দেখো যে ব্লাস্টটা আনা হয়েছিল, ওই পার্টি ব্লাস্ট যেগুলোকে বলে, দাদা ট্রাই করে করে ওটাকে ফাটাতে পারেনি। লাস্টে এখানে ও কী করেছে, এটা এতই টাইট ছিল, লাস্টে কেক টেক সব কাটিং হয়ে গেছে, লাস্টে ও এটাকে এমনভাবে ফাটিয়েছে পুরো ছোটো ভাইয়ের মাথায়, এই যে পুরো ভাইয়ের মাথায় ফাটিয়েছে। আর আমরা সবাই এখানে হেসে মরে যাচ্ছিলাম যে মানে ও মানে মামা মামিদের ওখানে না ফাটিয়ে ও এমনভাবে ফাটিয়েছে পুরো ভাইয়ের মাথায় যেয়ে পড়েছে।
তো যাই হোক, ইভিনিংটা এইভাবেই কালকে একটু হাসি মজা করে পরিবারের সবাই মিলে একসাথে কাটানো হলো। আর এখানে আবার একটু কেক খাওয়াতে খাওয়াতে দাদারা বলছে একটু কেক খাওয়া, একটু ছবি তুলি। আর মামা তো এখানে লজ্জা পাচ্ছে, শুধু হেসেই যাচ্ছে মামা আর মামি। আর তো তারপরে পুচকেগুলোকে মামি একটু এখানে কেক খাইয়ে দিল। আর তারপরে সবাই মিলে এখানে একটু কেক, সবাইকে কেক দেওয়া হচ্ছে প্লেটে করে। তো ইভিনিংটা এইভাবেই আজকে খুব আনন্দ করে, ইভিনিং বলবো না সরি, রাত বলবো, রাতটা খুব মজা করে কাটলো। তো যদি ভ্লগটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা।